মেলাজমা বা পিগমেন্টেশন কিন্তু একদিনে তৈরি হয় না, তাই এর সমাধানেও দরকার একটা ডেডিকেটেড skincare রুটিন। আর Oporajita র মেলাজমা কেয়ার কম্বোটি কিন্তু ঠিক সেভাবেই কাজ করে। ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ এটা আপনার স্কিনের পিগমেন্টেশন দূর করে স্কিনকে ফ্ললেস আর দাগহীন করে তুলতে সাহায্য করে। কম্বোটিতে রয়েছে রোজমেরি ফেস ওয়াশ, যা জেন্টলি আপনার স্কিনকে ক্লিন করে ময়েশ্চার ব্যালেন্স করতে হেল্প করবে। সেই সাথে থাকছে থানাকা মাস্ক, যেটা আপনার dark spot, suntan, pigmentation lighten up করে স্কিনকে ব্রাইট করতে খুবই effective. All balancing B three toner আপনার স্কিনকে প্রিপেয়ার করবে পরবর্তী skincare স্টেপগুলোর জন্য। এরপরে থাকছে নিয়াসিনামাইড আর জিঙ্কের কম্বিনেশনে তৈরি বি থ্রি সেরাম, যা আপনার স্কিনের মেলানিন প্রোডাকশন কমিয়ে ব্রাইটেনিং এ খুব এফেক্টিভ। এরপরে থাকছে কম্বোটির star product Oporajita melasma care glow cream. আর এটা সব থেকে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এটা আপনার স্কিনকে প্রোটেক্ট করবে পরবর্তী কোনো পিগমেন্টেশন হওয়ার হাত থেকে। Last but not the least, Oporajita Stardust mineral powder. Skin কেয়ারের লাস্ট স্টেপে mild matte finish, natural glow R all day makeup free look পেতে এই পাউডারটি কিন্তু মাস্ট have. First স্টেপে matte finish and natural glow দেয়, অয়েল কিংবা সেবাম কন্ট্রোল করতে অথবা মেকআপ ফ্রি ডে এর জন্য পারফেক্ট। তাই পিগমেন্টেশন আর মেলাজমা ফ্রি স্কিন পেতে আজই ট্রাই করুন Oporajita মেলাজমা কেয়ার কম্বোটি।